আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। আজকে কোনো রাইড শেয়ারিং করছি না, একটা জায়গায় যাচ্ছি। তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন বা কমেন্ট করেছেন, আমাকে ফেসবুকে মেসেজ করেন, আমার ইউটিউবে কমেন্ট করেন যে ভাই ১০ লাখ টাকার মধ্যে কোন কোম্পানির গাড়ি নিলে ভালো হবে, কোন কোম্পানির গাড়ির রিসেল ভ্যালু ভালো। তো অনেকে অনেক কোম্পানির নাম বলেন, যেমন হচ্ছে Toyota, Nissan, Mitsubishi ল্যান্সার বা Honda, বিভিন্ন কোম্পানির নাম বলেন যে কোন কোম্পানির গাড়ি নিলে ভালো হবে। এখন আমার অভিজ্ঞতা থেকে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে সব থেকে রাইড শেয়ারিংয়ের জন্য বা ভাড়ায় চালানোর জন্য সব থেকে ভালো হবে হচ্ছে Toyota. আমি আপনাকে একটা এক্সাম্পল দেই। আমার একটা বড় ভাই আছে, ওনার হচ্ছে একটা হুন্ডা গাড়ি আছে, হুন্ডা গ্যারেজ মেবি, গাড়িটার নাম জানি কি আমি জানি না, তো হুন্ডা গাড়ি। তো উনি হচ্ছে মাঝে মধ্যে লং ট্রিপে গেলে তো ওনার গাড়িটা যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে উনি অনেক ভোগান্তিতে পড়ে। গ্যারেজ খুঁজে একটা গ্যারেজ ঠিকই পায়, মিস্ত্রি ঠিকই পায়, কিন্তু যদি গাড়ির কোনো মালামালের প্রয়োজন হয়, সেক্ষেত্রে মালামালের জন্য দেখা গেছে শহর ভিত্তিক কোনো জায়গায় যাইতে হয় বা ঢাকায় আসতে হয়। তো অনেক বড় একটা হ্যাসেল এটা। আর যদি আপনার Toyota গাড়ি যদি Toyota হয়, Toyota র মালামাল হচ্ছে অ্যাভেলেবেল, আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন। ধরেন হচ্ছে বিভিন্ন গ্যারেজেও হচ্ছে মালামাল থাকে Toyota র রিকন্ডিশন। আর Toyota র সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এই গাড়িগুলোতে মানে অন্য গাড়ির মালামালও মানে মডিফাই করে লাগানো যায়। তাই বলি যে আপনারা যারা হচ্ছে রাইড শেয়ারিং বা ভাড়ায় চালানোর জন্য গাড়ি নিতে চাচ্ছেন, তাহলে আমার মতে যে Toyota নেওয়া ভালো। এখন কথা হলো Toyota ১০ লাখের মধ্যে কি গাড়ি নেবেন? ১০ লাখের মধ্যে আপনি অনেক গাড়ি পেয়ে যাবেন। মানে আমি যেহেতু Toyota র কথাই বলছি, তো Toyota র কথাই বলি। Toyota র মধ্যে কি কি গাড়ি পাবেন? তো Toyota র মধ্যে ১০ লাখ টাকায় আপনি এক্স করোলা, জি করোলা দেখতে পারেন। তারপর হচ্ছে ওল্ড মডেলের এলিয়ন প্রিমিও দেখতে পারেন, এক্সিও দেখতে পারেন। তারপর আরও অনেক গাড়ি আছে, আপনি খুঁজে Toyota র মধ্যে যদি নেন, আমার কাছে মনে হয় যে এটাই হচ্ছে বেস্ট ডিসিশন হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর অনেকেই আবার জিজ্ঞেস করেন যে ৫ লাখ টাকার মধ্যে বাজেট কম যাদের, ৫-৬ লাখ টাকার মধ্যে কি গাড়ি নেবেন? তো তাদের জন্য বলি, ৫-৬ লাখ টাকার মধ্যে আসলে আপনি যদি একটা গাড়ি নেন, আগে আপনার মাথায় রাখতে হবে একজন হচ্ছে, ধরেন আমি যে গাড়িটা চালাই এই গাড়িটার দাম হচ্ছে ১০ লাখ টাকা। এখন আপনি একটা গাড়ি কিনলেন ধরেন 110 ৫ লাখ টাকায়। তো অবশ্যই আপনার গাড়িতে ইনকাম একটু কম হবে, আমারটা একটু বেশি হবে। আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে ধরেন আপনি যারা হচ্ছে যাত্রী যাত্রী অ্যাপে কল করে, অ্যাপ তো অনেকগুলো আছে, উবার, পাঠাও, ইনড্রাইভ, আরও অনেক অ্যাপ আছে। তো উবার বাদে আর সবগুলাতে হচ্ছে বিট করতে হয় ভাড়া। ধরেন যাত্রী আপনাকে, আমি এখন আসি হচ্ছে মিরপুরে, আমি যাব ধরেন বসুন্ধরায়। তো যাত্রী আমাকে একটা অফার করবে, যাত্রী কিন্তু অ্যাপে সর্বনিম্ন ভাড়াটাই আমাকে অফার করবে। তো সেক্ষেত্রে আমাকে ভাড়া বিট করতে হবে। এখন ধরেন আমার গাড়ি হচ্ছে এক্স করোলা, আপনার গাড়ি 100। তো যাত্রী অফার করলো ধরেন মিরপুর থেকে বসুন্ধরা যাবে, অফার করলো উনি 200 টাকা। 200 টাকা যদি অফার করে, আপনি তো 200 টাকায় যাবেন না, আমিও 200 টাকায় যাবো না। তো আমি যদি বেশি অফার করি, ধরেন আমি অফার করলাম 300 টাকা, 350 টাকা অফার করলাম, আপনিও অফার করলেন 110 নিয়ে আপনিও অফার করলেন 350 টাকা, আমি এক্স করোলা নিয়ে অফার করলাম 350 টাকা। এখন যাত্রী কি করবে? যাত্রী তো অবশ্যই যে গাড়িটা একটু ভালো ওই গাড়িটাই তো যাত্রী অ্যাকসেপ্ট করবে, ওই অফারটাই অ্যাকসেপ্ট করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভাড়াটা পেলেন না, আমি পেলাম। তো যদি আপনি ওল্ড মডেলের গাড়ি নেন, আপনি একেবারেই চালাতে পারবেন না তা না, চালাতে তো অবশ্যই পারবেন, কিন্তু অন্য গাড়ির থেকে তুলনামূলক ট্রিপ আপনার একটু কম হবে। তারপর হচ্ছে ইন্টারসিটি নাই, আর হচ্ছে আপনার এই যে মৌখিক যে ট্রিপগুলা, কন্ট্রাক্টের ট্রিপগুলো, আপনি আস্তে আস্তে পরিচিত হবেন যখন রেন্টে কার থেকে ট্রিপ নেবেন। তো ওই যাত্রীগুলো মানে ওল্ড মডেল গাড়িগুলো যেমন 100, 111, 10 এগুলার আর কি মানে অত একটা পছন্দ করবে না। তো এখন হচ্ছে কথা হচ্ছে ৫ থেকে ৬ লাখ টাকায় আপনি কি গাড়ি নিতে পারেন? ৫ থেকে ৬ লাখ টাকায় আপনি প্রোবক্স দেখতে পারেন। প্রোবক্স গাড়িটা ভালো, এইটাতে ইন্টারসিটি পাওয়া যায়। তো প্রোবক্স নিতে পারেন, তারপর হচ্ছে 111 নিতে পারেন, 110 নিতে পারেন, তারপর টিআই ক্যারিনা নিতে পারেন। এরকম অনেক গাড়ি আছে ৫-৬ লাখ টাকায়, আপনাকে বুঝে শুনে নিতে হবে। আর যদি পাঁচ মানে আরও অন্য কোম্পানির গাড়িও আছে, যেমন হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার আছে, তারপর হচ্ছে Nissan সানি আছে। এই গাড়িগুলো অনেক ভালো, আমি নিজেও Nissan সানি ইউজ করছি, অনেক ভালো গাড়ি। বাট ওই যে বললাম পার্টসের দাম বেশি, আপনার খরচ বেশি হয়ে যাবে। আপনি Toyota গাড়ি নিলে Toyota পার্টসের দাম তুলনামূলক অন্য গাড়ির থেকে কম। তো আপনি যদি Toyota বাদে অন্য গাড়ি নেন, সেই ক্ষেত্রে হচ্ছে পার্টসের দাম বেশি, তো আপনার দেখা যাবে মাস শেষে একটা এক্সট্রা খরচ বেড়ে যাবে আর কি। যদি আপনি Toyota নেন সেক্ষেত্রে পার্টসও পাবেন অ্যাভেলেবেল, আর হচ্ছে পার্টসের দামও কম। আর অন্য গাড়ি নিলে আপনি নিতে পারেন, সমস্যা নাই, কিন্তু ওই যে পার্টসের একটু দাম বেশি, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটা কথা, সেটা হচ্ছে Toyota গাড়ি কিন্তু মানে Toyota গাড়িগুলা, যেমন হচ্ছে আমি এক্স করোলা চালাই বা এক্সিও, এলিয়ন, প্রিমিও, মানে এই গাড়িগুলা মানে গ্যাসে অনেক স্মুথলি চলে। আর অন্য কোম্পানির গাড়িগুলো মানে অকটেনের থেকে যখন গ্যাস করবেন একটু প্রবলেম হয়, বা মাইলেজ কম দেয়, এগুলো আমি শুনছি।
তো এইসব বিষয়গুলো মাথায় রাখবেন গাড়ি কেনার সময়। আর যদি ভাড়ায় চালানোর জন্যই গাড়ি কিনেন, আমি অবশ্যই বলবো যে এত মানে ভালো বাজেট নিয়ে, অনেক বাজেট নিয়ে অনেক ভালো গাড়ি কেনার দরকার নাই। নর্মাল প্রাইসে মানে ১০ লাখ টাকার মধ্যে একটা Toyota গাড়ি নেন, এটাই ভালো হবে। আর যদি আপনি ভালো গাড়ি নিতে চান নিতে পারেন, সমস্যা নাই, ওইগুলো হচ্ছে কোম্পানিতে দিয়ে চালাতে পারবেন মাসিক কন্ট্রাক্টে, ওইগুলোও ভালো যদি আপনার বাজেট বেশি থাকে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আমি এক জায়গায় যাচ্ছি, ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই। কিছুদিন যাবৎ একদম টানা বৃষ্টি হচ্ছে, মানে কি একটা অবস্থা, গাড়ি চালাইতেও ভালো লাগে না। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন। আর এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, যদি আমার ভিডিওতে আপনাদের কোনো উপকার হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। আমি আসলে না থাক, পরবর্তী কোনো ভিডিওতে বলবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, বাই বাই।